বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে।
ঈদে মুক্তির প্রথম বিশ দিনে পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে দেশের শীর্ষ নায়ক শাকিব খানের বরবাদ সিনেমার।
মালদে।
প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন এক ফেসবুক পোস্টে এমন দাবি করেছেন। শনিবার উনিশে এপ্রিল রাতে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন জানিয়েছে, ঈদে মুক্তিপ্রাপ্ত এই সিনেমার বিশ দিনে গ্রস কালেকশন প্রায় পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকা।
এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে,
এখন পর্যন্ত ঢাকাই সিনেমার সর্বোচ্চ আয়ের রেকর্ড দখলে রেখেছেন মেগাস্টার শাকিব খান। গত ঈদেই রায়হান রাফি নির্মিত তুফান সিনেমার গ্রস কালেকশন ছিল ছাপ্পান্ন কোটি টাকা।
যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে।
নিজের রেকর্ড এবার নিজেই ভাঙতে চলেছেন শাকিব। এইবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত বরবাদ ইতিমধ্যে পঞ্চাশ কোটি টাকার আয় ছাড়িয়েছে। প্রযোজকের ভাষ্য অনুযায়ী বরবাদ একশো কোটির ক্লাবে প্রবেশ করতে সক্ষম। এখন পর্যন্ত সিনেমাটির আয়ও সেই ইঙ্গিত দিচ্ছে।